হরে কৃষ্ণ, Bengali blog আর যশোদাই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই ভালো আছি। তো সবার প্রথমে আজ একাদশী তিথি, এই একাদশী তিথিতে সমস্ত ভক্তবৃন্দের চরণে আশ্রমের প্রত্যেকেরই প্রণাম গ্রহণ করুন। তো চলুন আজকের ব্লগ শুরু করা যাক। আর ব্লগের শুরুতেই দেখতে পাচ্ছেন
অজস্র পদ্মফুল। এত পদ্মফুল দিয়ে কি করব বলুন তো, সেটাই আপনারা দর্শন করুন। এত পদ্মফুল আগে ফোটাতে হবে, তারপর মালা গাঁথতে হবে। ফোটাতে কত সময় লাগবে বলুন তো? হয়তো একাদশী পার হয়ে যাবে, আমাদের ফোটানো আর শেষ হবে না। তো আমি সেটাই ভাবছিলাম যে এত পদ্মফুল কিভাবে ফোটাবো। তারপর মাথায় এলো, আমাদের যখন শ্বশুরবাড়িতে দুর্গাপুজো হয় তখন পুরোহিতরা ওই 108টা পদ্মফুল কম টাইমের মধ্যে কিভাবে ফুটিয়ে ফেলে। তো সেই পদ্ধতিটা আমি জানতাম, কখনো ট্রাই করিনি, কিন্তু আজকে ভাইকে দেখলাম ঠিক সেইভাবেই পদ্মফুল ফোটাতে। তো আমিও পদ্ধতিটা শিখে নিলাম কিভাবে পদ্মফুল ফোটাতে হয়। খুব তাড়াতাড়ি অল্প টাইমে অনেক পদ্মফুল ফোটানো যাবে। কি করে বলুন তো? এই যে যেভাবে ভাই ফোটাচ্ছে পদ্মফুলটা, তবে হাত যদি জল না থাকে, মানে হাতে যদি জল না থাকে, তাহলে কিন্তু এই পদ্মফুল ফোটানো যাবে না। একটু হাত ভিজিয়ে নিতে হবে। ভিজিয়ে নেওয়ার পর ঠিক এইভাবে ফোটালে খুব অল্প টাইমে অনেক পদ্মফুল ফোটানো যায়। তবে আমি বলবো যে পদ্মফুল ফোটানোর থেকে একদম কুঁড়ি পদ্মফুল দিয়ে যে মালাটা তৈরি করা হয় সেই মালাটা আমার যেন আরও বেশি ভালো লাগে। তার সঙ্গে যদি গোলাপ দেন আর সঙ্গে তুলসী পাতা, এই দুটো দিয়ে কুঁড়ির যে পদ্মফুলটা সেটা বেশি ভালো লাগে আমার, তো বোধহয় সেটাই ভালো লাগে। হ্যাঁ, তো কিছু পদ্মফুল ফোঁটা দিয়ে মালা তৈরি করা হচ্ছে, যেটা গৌর নিতাইয়ের গলায় দেওয়া হবে। আর তারপর যে মালাগুলো তৈরি করা হবে সেটা ভক্ত এবং বাবার জন্য তৈরি করা হবে। তো চলুন চটপট করে মালাটা তৈরি করে নিই, আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের একাদশী তিথিতে কী কী হচ্ছে।
পুষ্পে পুষ্পে কত ভরেছি হৃদয়, তোমারে
দেব মালা ওগো দয়াময়। পুষ্পে পুষ্পে কত ভরেছে হৃদয়, তোমারে দেব মালা ওগো দয়াময়। পুষ্পে পুষ্পে কত ভরেছে হৃদয়, তোমারে দেব মালা ওগো দয়াময়।
এই মালা একটা দাম কত গো? 32 টাকা। খোসার মতো একটা মালা দাও খোসা দাও।
কেমনে গাঁথিব মালা বলে দাও প্রভু, জনমে মনমালা গাঁথিনি তো কভু। কেমনে গাঁথিব মালা বলে দাও প্রভু, জনমে মনমালা গাঁথিনি তো কভু। তোমার চরণে আমি প্রণতি জানাই, কেমনে গাঁথিব মালা বলে দাও প্রভু।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। দয়াল বৈষ্ণব ঠাকুর, দয়াল সাগর এ দাসে করুণা করি।
দয়াল বৈষ্ণব ঠাকুর দয়াল সাগর দেবতা পারে।
বসেছি সঙ্গে আসে,
বসেছি সঙ্গে আসে।
দয়াল বৈষ্ণব ঠাকুর দয়াল সাগর এ দাসে করুণা করি।
দয়াল বৈষ্ণব ঠাকুর দয়াল সাগর এ দাসে করুণা করি।
কৃষ্ণ সে তোমার কৃষ্ণ দিতে পারো, তোমার শক্তি আছে।
কৃষ্ণ সে তোমার
সে আছে।
আমি তো কাঙাল কৃষ্ণ বলি তব কাছে কাছে।
দয়াল বৈষ্ণব ঠাকুর দয়াল সাগর এ দাসে করুণা করি।
দয়াল বৈষ্ণব ঠাকুর দয়াল সাগর এ দাসে করুণা করি।
বৈষ্ণব ঠাকুর দয়াল বৈষ্ণব ঠাকুর বৈষ্ণব ঠাকুর দয়াল বৈষ্ণব ঠাকুর
বৈষ্ণব ঠাকুর দয়াল বৈষ্ণব ঠাকুর বৈষ্ণব ঠাকুর দয়াল বৈষ্ণব ঠাকুর।
দয়াল বৈষ্ণব ঠাকুর দয়াল বৈষ্ণব ঠাকুর বৈষ্ণব ঠাকুর দয়াল বৈষ্ণব।
আজকে একাদশীতে কুমড়ো সবজিতে আরও কিছু সবজি অ্যাড করা হচ্ছে, সেটা হচ্ছে পেঁপে। তো সেদিকে দেখুন কড়াইতে বসে গেছে কুমড়ো, আর এদিকটাতে পেঁপে নাড়া চলছে, পেঁপেটাও সেদ্ধ করতে হবে। তো দুটো মিলিয়ে মিশিয়ে তারপর আমাদের তৈরি হবে একাদশীর প্রসাদ। তো আজকে একটু অন্যরকম হচ্ছে বটেই। তো অনেকটা পরিমাণ পেঁপে অ্যাড হচ্ছে, অনেকটা পরিমাণ খাড়া অ্যাড হচ্ছে।
সংসার দাবানল নিরলকত্রাণায় কারুণ্যঘনঘনতা।
সংসার দাবানল নিরলোকত্রাণায় কারুণ্য ঘনা ঘনাতা। সংসার দাবানল নিরলোকত্রাণায় কারুণ্য ঘনা ঘনাতা। প্রাপ্তস্য কল্যাণ গুণার্ণবশ বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। প্রাপ্তস্য কল্যাণ গুণার্ণবশ বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। সংসার দাবানল নিরলকত্রাণায় কারুণ্য ঘনা ঘনা।
বলো রাধে রাধে। কেমন লাগলো? এই ছোট বউ যেদিন হতে পারবেন আর আশ্রমে আসতে হবে। দেখবেন, করে দেখুন, পুরুষ হোক নারী হোক, এই কৌশলটা নিতে পারলে কৃষ্ণ বাঁধা। ওই সংসার আনন্দময়, ওই সংসারে মুরলী বাজবে, ওই সংসারে সবসময় কীর্তন চলবে, গুনগুন করবে, দেবতা আসবে, দেবীগণ আসবে, সাধু সজ্জন এসে শান্তি পাবে। এই চরিত্র হতে হবে। এই চরিত্রটা বদল করার জন্যই কীর্তন। চেত দর্পণ মার্জনম ভবমহা দাবাগ্নি।
গুণার্ণবশ বন্দে গুরু শ্রী চরণারবিন্দম।
চতুর্বিধ শ্রী ভগবত প্রসাদ সাধনা তৃপ্তনা হরিভক্ত সঙ্গান। চতুর্বিধ শ্রী ভগবত প্রসাদ সাধনা তৃপ্তনা হরিভক্ত সঙ্গান। কৃতৈব তৃপ্তিং ভজত সদৈব বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। সংসার দাবানল নিরলকত্রাণায় কারুণ্য ঘন ঘনতা। প্রাপ্তস্য কল্যাণ গুণর্ণবশ বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। শ্রী রাধিকা মাধবর পার মাধুর্য লীলা গুণারূপন্নাম। শ্রী রাধিকা মাধবয়র পার মাধুর্য লীলা গুণারূপন্নাম। প্রতিখন্না সাধন লালুপশ বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। সংসার দাবানল নিরলকত্রাণায় কারণ ঘন ঘনতা। প্রাপ্তস্য কল্যাণ গুণর্ণবশ বন্দে গুরু শ্রী।